তো তোমরা কে কে গ্রামের বাড়িতে গেছো ঘুরতে, কোথায় গেছো কমেন্টে জানায়ও। আর আমি তো 4 দিন ধরে আজকে গ্রামের বাড়িতে বেড়াইতেছি, 4 দিন না 5 দিন, ঈদের পরের দিন আইছি, ঈদের দিনই তো আইছি, ভুলে আইছি। আর তোমাদের কমেন্ট পড়তে পারি না, পড়ি ঠিকই, তোমাদের রিপ্লাই দিতে পারি না, তো তোমরা কিছু মনে করো না। আমি বাসায় যাইয়া সব কমেন্ট রিপ্লাই দিব তোমাদের একদিন। তো আমাদের এইখানে গাটলা আছে, আমরা গাটলা কাম কম করি, গাটলা পাতিও নাই, কাম কম করি। পুকুর আছে, বড় পুকুর আছে, তো কলে কাজ করতে ভালো লাগে, কারণ গাটলা আমরা নামতে পারি না, উঁচা নিচা, এই জন্য গাটলা যাওয়া হয় না। আর এই যে এখানে আছে কাপড়, কতগুলো কাপড়টিও ধুইব, আর বাসন পালাগুলো আমার ধোয়া হয়ে গেছে। কাউয়া জুঠা কাঠা দেখলে কাউয়াগুলা যে কই থেকে আহে, মাথার উপর অনেক কাউয়া, দেখা যায় না গাছের লেগা, রোদের লেগা। তো বন্ধুরা আয়সা রুটি বানাইতাছে, চলো আমরা যাই দেখি। ফাতেমা উঠছো? আর পানি লাগবো, গরম পানি? তো এই যেখানে আয়সা রুটি বানাইছে, সকালকার নাস্তা।
এই তো এখানে রুটি বানানো হচ্ছে, আর এখানে আছে পরোটা। পরোটা আমি খাবো, একটু লাল কইরো। দুটো উঠাও।
উঠাইতেছি।
তো এই যে এখানে আছে কালকের গরুর মাংসের তরকারি ঝোল। দেখো রুটি
খারো, এক হাতে করে।
মাছি বাবা, ঢাকা শহরও মাছি, গ্রামেও মাছি, মাছির কোনো শেষ নেই।
তাই রুটি কেমন? ওটা পুড়ে গেল। পরোটা তো আর বাঁচতেছে।
এত মারামারি কে? একে একে কই যে নাস্তা, নাস্তা।
হ্যাঁ।
দাদিরে খাওয়াই দাও।
খাবি না? হুম হুম হুম।
বন্ধুরা দেখো, আয়শা সুইমিং পুলে নামছে গোসল করতে। কি লো, কিরকম লাগতাছে তোমার অনুভূতি কি?
গোসল করতে আইলে মানুষের অনুভূতি কি হয়? ঠান্ডা ঠান্ডা।
এই এত সুন্দর করে একটা সুইমিং পুল বানায় দিছি, একটা অনুভূতি আছে না?
আমরা বানাইছি। হ্যাঁ।
তোরা রং করছোস। এই দি না, পানিতে নামতে গিয়া তুই কি খাইতাছিস এডি?
আম।
আর একটু পানি হলে বেশি ভালো হইব না?
আর পানি লাগবো না।
তো এই তো বন্ধুরা, কালকে চেপলা মাছ নিচ্ছিলাম, এই চেপলা মাছগুলো এখন দুপুরের জন্য রান্না করলাম। কালকে রান্না করি নেই, কালকা কুইটা রাখছি, আজকে রান্না করলাম। আর কালকে ছিল গলা ব্যথা, গলা ব্যথাটা কমছে ডাক্তারখানা যাওয়ার পর। তো আজকে আবার আমার গ্যাসে পেট অনেক ব্যথা, অনেক ব্যথা করতেছে, টিকতে পারতাছি না, প্রচুর পানি খাইতেছি। গ্রামে এসে তোমাদের নতুন নতুন ভিডিও দিব, দেখাবো, সেটা পারতাছি না। শরীরটা একটার পর একটা অসুস্থ হয়ে যাইতেছে বন্ধুরা, কি করব আমি জানি না। আমাদের এখানে বিক্রমপুরে অনেক সুন্দর সুন্দর ঘর আছে, ঘর বিক্রি করে ই করে, খুবই ভালো লাগে ঘরগুলো। তো চিন্তা করছিলাম তোমাদের দেখাবো, কিন্তু পারতাছি না। আমার একবার ঘাড়ে ব্যথা, 3 দিন পর আজকে কমলো, আজকে আবার সারা দিন পেটের ব্যথা, পেটের যন্ত্রণা, টিকতে পারতাছি না। তো তোমরা সবাই দোয়া করো। বাড়ির সবাই ঘুরতে গেছে, আমি ঘুরতে যেতে পারিনি, অনেক ব্যথা করে। আম পড়ে রয়েছে। কই বেরিয়েছে? ছোট ছোট কলা, কলাটি দেখতে ভালোই লাগে। কেমন আছেন? কেমন আছেন?
আছি বোন, ভালো তো আছি, ভালো। কি গাছ গাছ দেয় না কবে ঈদের আগাইছ কে?
হুম।
বউ ঘুরাইছে। আমি লাগাই।
এই যে এইটা আসলো, ভেঙ্গা হালাইছে জালিটা দিক দিয়া। বন্ধুরা, এই যে আমাদের চাটকলটা খুলে হালাইছি, লাগাইতে হইব, টিউব কল লাগাইছি।